শুভ সকাল সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। এখন বাজে সকাল ছয়টা। আমি স্নান করে চলে আসছি। আর আমাদের বাসার পাশেই একটা ছোট করে একটা প্যান্ডেল হয়েছে, ওখানে সুন্দর ঢাক বাজছিল। আর আমি সকাল সকাল এই তো স্নান করে আসন দিয়ে দিলাম। আসন দিয়ে আমি আমার বাবার বাসায় যাবো, ওখানেই সরস্বতী পুজো হবে, ওখানেই পুজো দিব। আর আমার বাবার বাসায় তো প্রতি বছরই নতুন নতুন করে একটা একটা সরস্বতী আনে আর পুরানটা বিসর্জন দেয়। কিন্তু গত বছর একটা একদম ফিক্সড একটা সরস্বতী নিয়ে এসেছিলো, তো ওটাকেই পুজো করবে। আর এখানে দেখুন না কত সুন্দর যে ঢাকের আওয়াজ। আর এই কুকুরটাকে দেখে আমার এত ভালো লাগছে, ও কত সুন্দর বসে বসে ঢাকের আওয়াজগুলো শুনছে। দেখুন, আপনারাও শুনুন। বাসার পাশে যখন ছোটো করে একটা প্যান্ডেল হয়, ঢাক বাজে, তখন ভালোই লাগে না। এই যে আমি আসন দিয়ে রেডি হয়ে গেলাম, এবার চলে যাচ্ছি তালা চাবি নিয়ে এখন বাইরে বের হওয়ার উদ্দেশ্য। তখন প্রায় সাড়ে সাতটার মতোই বাজে। আর এবারে লগ্ন খুব তাড়াতাড়ি পড়েছে, শুভ সময় সাড়ে দশটার মধ্যেই শেষ হয়ে যাবে। তো আমাদের বারণ আসবে বলেছিল সাড়ে আটটা নয়টা করে। তো আমি সাড়ে সাতটার সময় ঘরে চলে যাচ্ছি। আর আমাদের আসনটা বড়, আর ভোগ দিবে, একটু কাজকর্ম তো আছেই, তো গিয়ে দেখি একটু জোগাড় করে দিব। এই যে চলে আসলাম, আমার দিদি স্নান করে চলে আসছে, কিছু জিনিস জোগাড় করেছি। এই তো এটা হচ্ছে ছোট্ট মা সরস্বতী, এটা গত বছর এনেছিল। এই তো আমি সব কিছু রেডি করছিলাম, ভুজ্য রেডি করছি, এরপর যা যা লাগে নৈবেদ্য ভুজ্য সব কিছু রেডি করে দিচ্ছি। আর আমার দিদি ওদিক দিয়ে পুজো দিচ্ছে। পুজো দেওয়ার পরেও মা সরস্বতীকে একটু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিবে ফুল দিয়ে। ছোটো বাচ্চাদের সরস্বতী পুজো নিয়ে একটা অন্যরকম একটা আমেজ থাকে, তাদের সরস্বতী পুজোর দিন পড়তে হয় না, চারদিকে প্যান্ডেলে গিয়ে গিয়ে মুক্তি দেখবে। আর ঘুম থেকে উঠে ছোট্ট ছোট্ট করে একটু উপবাস থাকবে, ব্যাস এসে পিঠে পিঠা খাবে, ভোগ নিবে, একটা অন্যরকমের একটা আনন্দ। আর বড়দেরও তো আছে। আর আর এই সরস্বতী পুজোয় সবাই হলুদ কালারের শাড়ি পরে, সবাইকে খুব সুন্দরই লাগে। আমি কিন্তু বের হইনি। আর এই যে মা সরস্বতীর ঘটে দেওয়ার জন্য আমার মা একটা শাড়ি এনেছে, এটা বের করে রাখছি আমি। এই তো দিদি পুজো প্রায় দিয়ে দিয়েছে। আমি আর আমার দিদি পুজোর কাজ করছিলাম, আর আমার মা ভোগের রান্নাবান্নাগুলো করছিল। আর আজকে আমাদের ছোট্ট পিচ্চি প্রকৃতি মনার হাতে খড়ি হবে, ওর আজকে হাতে খড়ি হবে। আর আমার মা বলছে তোদের সময় এত কিছু ছিল না, এখনকার যুগে হাতে খড়ি এই সেই এগুলো আসছে, তোদের সময় তো আমরা কখনো হাতে খড়ি এগুলো দিইনি, আর ওগুলো তখনকার দিনে এতটা চলও ছিল না। এখনকার নতুন দিন, নতুন নতুন জিনিস। এই যে আমি মা সরস্বতীর ঘরটা সাজিয়ে নিচ্ছিলাম সিঁদুর দিয়ে।
আমাদের এখানে অনেক জায়গায় পুজো হচ্ছে, আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম। তো আমার ভাই তো সে বারোটার দিকে বন্ধুদের নিয়ে বের হয়ে গিয়েছিল, স্কুলে গিয়েছিল, ওখানে স্কুলে পুজো হয়েছে। এরপর নানা রকম জায়গায় ঘুরেছে। এরপর সন্ধ্যার সময় ও একটা জায়গায় গিয়েছিল, ওখানে নাকি গলিয়ে গলিয়ে পুজো না, ওখানে বিল্ডিংয়ে বিল্ডিংয়ে সরস্বতী পুজো হচ্ছে, এত পুজো হচ্ছে। আর আমরা, আমি ওই ভিডিও ক্লিপগুলো নিতে পারিনি, আমরা বের হয়েছিলাম রাতে সাড়ে দশটার দিক করে, গিয়ে সুন্দর ঘুরে আসলাম, ভালোই লেগেছিলো ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদারে। আর চারদিক দিয়ে যে ঢাক ঢোল গান বাজনা খুব সুন্দরই লাগছিল। এই তো আমি মা লক্ষ্মীর সরি আমি মা সরস্বতীর ঘরটা সাজিয়ে নিচ্ছি। আর বারমণ এসেও খুব তাড়া দিচ্ছিল, কারণ ওনার আরও দুটো পুজো বাকি আছে। উনি নয়টার সময় এসেছিলো, উনি বলছে সাড়ে দশটার সময় শুভ সময়টা শেষ হয়ে যাবে, গিয়ে পঞ্চমী শেষ হয়ে যাবে। তখন যদি আমি ঠিক টাইমে যদি না যেতে পারি আমাকে ওরা দোষারোপ করবে, স্বাভাবিক। তো এই তো দিদি আসন দিয়ে এরপরই বারমন চলে আসছে। এই যে বারমন চলে আসছে, বারমনেরও খুব তাড়াহুড়ো করছিল, তাও উনি অনেক ভালো, উনি আমাদের পুরনো বারমন দাদাটা ভালো। আমার মার ভোগটা রান্না করতে একটু টাইম লাগছিল, তাও উনি তেমন একটা তাড়া দেয়নি, কিন্তু ওনার ওই পিছনে যে আরও দুটো পুজো আছে ওটা নিয়ে একটু টেনশন করছিল। আর দেখলেন মা সরস্বতীকে সাজিয়েছি, সুন্দর লাগছে না? ওটা একটা পিঠার উপর দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর এই তো সবার বই খাতা দিচ্ছিলাম, আমার বই খাতাও দিয়েছি, আমার দাদারও বই খাতা ছিল ওগুলোও দিয়েছি। আর আমাদের আসনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর মা সরস্বতীকে, সরস্বতীর যে পীড়া দিয়ে যেটা করেছি সেটা ভালো লাগছিল। ঘরের পুজো মানে অন্যরকম একটা আমেজ। আর সরস্বতী পুজো এখন এমন হয়েছে যে লক্ষ্মী পুজোর মতো প্রায় ঘরে ঘরেই সরস্বতী পুজো হয়। আর অনেকে তো আছে মন্দিরে গিয়ে পুষ্পাঞ্জলি নিয়ে। আমরা যখন ছোটো ছোটো ছিলাম তখন স্নান করে মন্দিরে চলে যেতাম, মন্দিরে গিয়ে পুষ্পাঞ্জলি নিয়ে আসতাম, মা পিঠা বানিয়ে রাখতো, পিঠা খেতাম। আজকেও করেছে। আর সরস্বতী পুজোয় পিঠা না খেলে কেমন একটা জানি ভালো লাগে না, পিঠা আর রস। আজকেও মা করেছে পিঠা রস। আর এই তো আমাদের পুচ্চু সোনার আজকে হাতে করে হচ্ছে। প্রথমে কিন্তু অনেক কান্নাকাটি করছিল, তারপরে বারমন দাদা যখন ধরেছে তখন সুন্দর করে লিখছিল। এই তো ওর বাবাও বসছে, নাইলে ও লিখতেই চাচ্ছিল না, আমরা তো হাসতে হাসতে শেষ। সুন্দর করে লিখেছে আবার পরে দিয়ে। এটা হচ্ছে ওর হাতে করি। আর এই যে ভোগ যখন দিচ্ছিল তখন আমি ভিডিও করিনি, তখন নাকি ভিডিও করা ভালো না, এটা বারমন যখন চলে যাচ্ছিলো তখন করেছি। খিচুড়ি রান্না করেছিল, পাঁচ রকমের ভাজি আর পায়েস। আর আজকে একটা খুব সুন্দর কাণ্ড হয়েছে, পায়েসের মধ্যে একটু চিনি দেওয়া হয়নি। আমি বলছিলাম আসলে মা সরস্বতী শিক্ষিত তো, উনি আসলে বেশি চিনি খায় না, ডায়াবেটিসের ভয় আছে। আর এই তো এই যে পিঠা রস, এটা তো দারুণ হয়েছে। আমরা প্রণাম করে উঠে পিঠা রস প্রসাদ নিয়েছি, এরপর ভোগের প্রসাদও নিয়েছি একটু একটু করে। আমার ভোগের প্রসাদটা পুরাই অমৃত লাগছিল, সত্যি বলছি। আর আজকের ব্লগ এতটুকুই। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।